কি রে, ওই যে উঠছে, হ্যাঁ, ছাতা মেলাও।
মনে আছিল না মাতব্বর সাহেব, দাঁড়ান।
ছাতা হাতত করে নিয়ে
ছাতাই মেলে না বাবারে। ভাঙ্গা চুরা ছাতা গোটা। মাতব্বর সাহেব।
কি?
উনি যে শুটকুর মিটিং আছিল, ডাকাছিল যে।
এখন কয়টা বাজে রে? তুই এলা নিয়ে
এ বেলা তো গড়ি গেছে, বাজে প্রায় 1টার মতো।
মিটিং ডাকাইছে 10টার সময়, আর তুই
10টার সময় ডাকাইছে এখন।
মোটরওয়ালা পানি দেয় না, জমিখান দেখা না।
আরে মোটরওয়ালা তো ছেঁচড়া, গত সপ্তাহে পানি দেয় নাই, বিল দেয় নাই ওর এবার। ওকে নাগাইল দিয়ে পাই আগে। আর হইলো, শুটকি ফোন দিছিল, ওই ডাক্তার নাচছে, বারে বারে ডাক্তার নাচছে। চলো।
হুস, হুস।
মাতব্বর সাহেব, হাইটে রে পান না কেনা, জোরে হাঁটো।
যাওয়া লাগবে না, ঘাটা কদ্দুর হাঁটি গেছে না।
তাড়াতাড়ি চলো।
পাগলা, বোঝে না।
মাতব্বর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছেন তাহলে?
আইসলাম।
এই অনেকক্ষণ থেকে বসে আছে, মিটিংটা
ওই না জমিত গেল বে, মোটরওয়ালা পানি দেয় না।
তোমার এই মিটিং সারা যেমনে করবো, আমার তার ওটি জমিত কাম আছে।
পাড়া মহল্লা থেকে করা লাগবে, মাতব্বর
হ্যাঁ, খালি ওই কথাই কয়। তোমার বারোই মাসই এই মিটিং, বউ ছাড়াছাড়ি।
এ চাচা, কি হইছে আরে? আরে যাই রে, আমরা মিটিং ডাকা।
ওই আমার শুটকু বলে জুয়ে খেলে, সারাদিনে বউয়ের সাথে ঝগড়া করে। তো বলে না মিটিংটা করা লাগবে, যদি অনুমতি দেন, তো শুরু করা যায়।
করো, শুরু করো।
কে ভাই শুটকুর বউ, কি হইছে? না কন তো দেখি শুনি।
এই ভাই, মনে করেন যে হইলো গত সপ্তাহে টাকা নিয়ে গেছে 500 বাজার করে, আর কোনো বাজারে করে আনে নাই, ছলগুলো না খায়া আছে। মনে কর কইবেন, খালি কইবেন যে হইলো বাজার করে আনিস নাই কে? কয় নাই যে তুই কখন দিলু মোক? আরে ঘরের টাকা ঘরে খাই না ভাই, ওটার মতো চোর আর দুনিয়াত নাই। ও সংসারে আর কইবেন না, মোর ছল পল নিয়ে যাও।
তুই তো শূন্য। এ, শুটকু কই, কি হইছে?
আরে বেটা, মিটিং তো ডাকাইছো মুই। মোর হইলো বউ নিয়ে ঝামেলা।
কি হইছে তোর বউ, কি সমস্যা?
মোর বউয়ের সমস্যা মেলা।
কি সমস্যা?
মুই মনে করেন যে এই যে কামত যাম, কাম থাকি টেকাগুলা পাঠে দেম, ওই বাপের বাড়িত পাঠায়। বিয়ে দেওয়ার পরে মনে কর বিয়েটা করার পরে ওর বাপটা মারা গেছে 2 মাস পরে। 2 মাস পরে ওর বাপ মারা গেছে, ওর মাও একটা। বুঝছেন? চইল বল মোর হলো 60 টাকা, মুই কামাই করম 600-700 টাকা। পাঠে দেম, এ যাও দেনি কি করে? চইলগুলো কিচ্ছু খিলায় না। না খিলিয়ে ওই বাপের বাড়ি পাঠে দেয়, মায়ের কাছে পাঠে দেয়। মায়ে বলে খরচ করি খাইবে। আর খালি মোরে দোষ দেয়, মুই বলে জুয়ে খেলাম, জুয়ে খেলাম, মাইনষক কয়া বেড়ায়।
কয় বেলা বাজার করি আনি দিস রে?
সেদিনকে বাজার করি আনি দিছম নাই, বাপের বাড়ি পাঠে দিছে। কাম থাকি আসিয়ে খাবার চাইছিলাম, খাবার দেয় নাই, ঝগড়া, পাতিল দিয়ে ঢেলাঢেলি, বডি দিয়ে মোর গলাত বডি লাগাইছে, সাক্ষীও আছে মোর ওই যে অডই। খাড়ায়। ওই যে, ভাই ও, আয় তো ভাই। এ বউ নিয়ে মুই সংসার করি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি হইছে ভাই?
কেমন আছেন?
আছি ভালো। কি হইছে? কয় কি সমস্যা?
আরে, সেদিন না বাজার যাবার ধরছি ওই পাশে, তোমার বাড়ির আগ দিয়ে না ঢাকা। সম্বন্ধে ভাই হয়। হঠাৎ করে এনা বলে মীরগঞ্জ যামু, সামনে তো আসবে নিছে না, বাজার সাদির ব্যাপার আছে না।
এবার ভাই 10 গোপি দাঙ্গা হাঙ্গামা, কি হইছে রে? খালি মেংরা মেংরি, এটি ছইল কাইন্দে নেকছে, এটি পোয়াতি কাইন্দে নেকছে, এই ফির এটি নাডি নিয়ে খসর মসর নাগে দিছে, বলে ঘটনাটা কি?
আচ্ছা।
সাইকেল খান থুয়ে দুই ঝাপে আইনি। আসিয়ে দেখি, এই যে এই বেডি ছাওয়া, এই বেডি ছাওয়া নেই ডাকাইত বাহে। হ্যাংসন তারা এখন বডি বাই করে নেই। ভাইয়ের গালাত দিছে বাপ। গালা নগদ ফেলে দিছে।
আগে ভাই দাগ হয়ে আছে।
এমনি বাজে দিচ্ছে, দেখেন না, এটা ভাই দেন। ওই দেখেন, এই সকল ঘর বেটা চলবে, হ্যাঁ, এটা চলবে।
এই, তুই কথা কইস, ভাইয়ের উপর কথা কইস, বসি থাক। এই জন্য তোক মুই নিয়ে খাবার চাই না।
দুই গুড়ি যাইবে।
এই জন্য তোক মুই নিয়ে, তোর বাপ ভাই ডাকে নিয়ে।
জুয়া খেলার বেলা দি ভালো
ওই দেখা, তুই মুই শীতকালত বলি তুই তোর এলাই দে।
এক সপ্তাহ লাগবে, এটা কথা দেখেন না।
এই, মিটিং করে দাও। ওই
হ্যাঁ, চুপ হন তো, চুপ হন, চুপ হন, থামো। ওই যে তোমরা যদি আর কেন মিটিং করবো কি আমরা?
হ্যাঁ? মাতবর সাহেব ডাকাছি ভাই, তোমার চাচা মুরব্বি তোমাকে মানি ডাকাছি, তোমরা এটার একটা ভিত করে দিয়ে যাও।
এই, চুপ হচ্ছে। যতজন আসছে, মেম্বার সাহেব আছে, মাতব্বরেরা আছে, যা করা করবে।
হ্যাঁ, মুই
মনে করো বেডি সব নিয়ে আমরা খাবার নিয়ে কয় লাখ টাকা।
হ্যাঁ ভাই, তুই থাকতে মোর চিন্তাই নাই।
তুই না
হ্যাঁ, সব।
আইসা রাখছে, তোমাকে শিক্ষা দেওয়ার কথা আছে। জুয়ারু ভাই নিয়ে তোমার জুয়ারু ভাই সাপোর্টত যা। সাপোর্ট দেবো দাবা।
আমার ভাইয়ের মতন ভাই আছে আর।
না, তোমার কোন টাকা চলবে বেটা চলবে, দেখেন নাই তোমরা?
এ, শৈলী তিন খানা থমরে, ওগুলো টেনশন করিস নি।
তোমরাই না জুয়া খেলতে ধরলেন, তোমার
এটি আসবে তো, এটি বসো। তা শুনি না তোমার কথাবার্তা।
জুয়ারু কি খার?
দেখছেন ভাই মাতবর, বউয়ের ব্যবহার দেখছেন?
কয় না।
হ্যাঁ?
কয় না ভাই, কয় না।
আর আউটলত যাই মোক কথা
বউয়ের না আগ মানা লাগে বারে, না থামো।
কামাই করি খিলিয়াও যদি
হ্যাঁ, হ্যাঁ।
তুই মোর মুখের আগত আসিস না, যাও দিন।
অতি সর, ভাগতি।
চুপ থাকো, এ, চুপ থাকো ভাই, চুপ থাকো। চুপ থাকো।
এটা কোন টাকা ছাগল বেটা চলবে, হ্যাঁ?
হইছে, আর কথা কন না ভাই, কথা কইলে বেশি হয়।
মদের মতন খাই।
এ, চুপ করি থাকো সবাই। মাতবর সাহেব
কি করবো এখন? ওই যে এখন তখন তোমার বউ কোন আছে, যদি সংসার না করে, সব বুঝি দিবার কোন নাকছে।
বারে তোমার গুলা ডাক দিছো মুই, হ্যাঁ। তোমরা ইয়ের একটা ফয়সালা টানি দিয়ে যাও।
ফয়সালা তে আমরা যেটা করবো, এটা কিন্তু মানা লাগবে।
মুই আর এটা কিছু করে করো, যখন মোর আয়ত্তের ভিতরে থাকবে, এলা মুই মানি নে।
হ্যাঁ, ঠিক আছে, করবেন আসছি। হ্যাঁ, শুকুর বাবু, হ্যাঁ, কি হয়েছে?
ফইল ফইল আছে, যেভাবে এটা মীমাংসা করি দিয়া যায়, হ্যাঁ। ওইভাবে দাও।
হ্যাঁ, ওইটাই করা নাকি?
আরে, এই যে সইল ফইল দিয়ে ছাড়াছাড়ি এগুলো ভালো নয়, যেটা ভালো ওইটা করি থুয়ে যায়।
হ্যাঁ, ওইটাই তো করা নাকি।
মিটিং করে তোমার ফের আবার যে ওগুলা করবে না,
সেগুলা জুয়া খেলা জুয়ার বিচার করবেন না তোমরা।
ওরা বিচার করবো ভাই, আমরা দেখবেন না।
স্বর্ণের কানের দুল তাকে চুরি করিবে, তাই চোরটাই।
হোক, হোক, হোক। ঠিক আছে ভাই, তোমার হলো এর দায়িত্ব আমার, এটা আমার গ্রামের সোল, এর দায়িত্ব আমার। কাজিয়া গেছাল করলে না কি করে সেটা পরে দেখবো। তোমরা হইলো আর কাজিয়া গেছাল করেন না, এখন সংসারটা করি খান।
ভালো করে শোনেন, জুয়া টুয়া খেলবে নাকি আরো?
ও জুয়া খেললে নয়, জুয়া খেললে ওক মুই কি করা মুই ওক পুলিশত দেই, মুই ওক পুলিশত দেই।
জুয়া না খেললে আমার
তোমরা আর কোনো টেনশন করেন না।
কি মাতব্বর কথা মানবেন তো?
এই এখন থেকে বউ নিয়ে যাও, আর কাজিয়া কাচাল হইলে কোনো কাজিয়া কাচাল করেন না, হইলে পরে।
তা উহার ঠাই শোনো, বাপের বাড়িত কিছু পাঠায় না।
বউ, ওঠো তো, ওঠো।
পাঠান না, পাঠান না রে।
আইসো তো, আইসো।
আগে কথা শুনো ভাই, জুয়ার উঠের কথা শোনো।
হইলে তো মীমাংসা হবে,
হইছে,
হইছে। কথা কইলে কথা যাও, মিলি যাও, মিলি যাও।
আইসো তো, আইসো। ওঠো, ওঠো।
আর নয়, নয়, জুয়ার উঠে জুয়া খেলবে নাকি? আর শোনো।
একটাই হন বে, পরবার বেটি সব ধরাও যায় না।
নয়। এই বেলা তো সব।
আরে ভাই, নেও তো, একদম করেন না তো।
আরে বিয়ে করি খাও।
যাও।